আর কালকে বাড়ি ফিরতে ফিরতে বেশ অনেকটাই রাত্রির হয়ে গিয়েছিল। খাবার দাবার যদিও বা করে গিয়েছিলাম, তো বাড়িতে এসে আর রান্নাবান্না করতে হয়নি। আর কালকে দিনটা বেশ সুন্দর করে কাটলো জানো তো। বাড়িতে ছোট বড় সবাই, যা শাশুড়ি বাচ্চাগুলো যারা আছে তাদের সঙ্গে বেশ টাইমটা কেটে গেল। তারপর বাড়ি আসার সময় বেশ আবার মনটা খারাপ, তো কি করা যাবে, এরম করেই দিনগুলো যদি কেটে যায় তাই ভালো। তো তাই আজকে একটুখানি ঘুম থেকে উঠতে লেটও হয়ে গেল জানো। এবার সংসারের সমস্ত কাজে হাত দিতে হবে। আর এই যে পাতাগুলো ঝরে গিয়েছিল, আবার নতুন পাতা গজিয়েছে, কি সবুজ লাগছে, কত সুন্দর লাগছে দেখো। এই গাছটার পাতাগুলো যখন সব ঝরে গিয়েছিল মনে হচ্ছিল যেন গাছটা মরে গেছে, কিন্তু আবার নতুন পাতা সুন্দর করে গজিয়েছে। এই গাছটাও আর একটা, এই যে এখানে এই গাছটা রয়েছে, একই গাছ দেখো, একেও দেখে মনে হচ্ছে না যে গাছটা মনে হয় মরে গেল, কিন্তু না, আবার সামনে থেকে ছোট্ট ছোট্ট সবুজ পাতা গজিয়েছে। আর কিছুদিন পরে এই গাছের ডালগুলো সব ভরে যাবে সবুজ পাতাতে। তো চলো, উপরের সমস্ত কাজ মিটে গেছে, এবার নিচে যাই। নিচে অনেক কাজ আমার জন্য অপেক্ষা করছে। আর এই যে এখন একটুখানি টিফিন নিয়ে বসেছি। সকালবেলা ছেলেগুলোকে একটু ছোলার ডাল, এই যে ছোলার ডাল আর রুটি করে দিয়েছিলাম, ওরা রুটি খেয়েছে। আমি একটুখানি মুড়ি খাবো, রুটি খেতে একদম আর ইচ্ছা করছে না, আর তার জন্যই এরম ছোটো জায়গায় নিয়েছি। টিফিন ঠিক খেতে ইচ্ছা করছে না আজকে, তবুও একটু না খেলে হবে না, তার জন্য ছোটো জায়গায় নিয়েছি। বড় জায়গায় নিলে মনে হবে যেন অনেকটা বেশি নিয়ে ফেলেছি। আর দু কচি শশা নিলাম, ব্যাস এই হচ্ছে টিফিন। আজকে এই যে এই মাছ নিয়ে এসেছে, জ্যান্ত মাছ নিয়ে এসেছে, তো এইটা আজকে রান্না হবে। আর নিয়ে এসেছে এরকম ছোটো ছোটো বাটা মাছ। এটা আজকে আর কিছু করবো না, এটা রেখে দেবো। এই বাছাবুচি করতে গেলেই অনেক দেরি জানো। আর এই যে সাথে নিয়ে এসেছে এরকম এই যে কাঁটাওয়ালা সাদা বেগুন, এগুলো যখন প্রথম গাছে হতো আমরা ছোটোবেলায় ডিম ভাবতাম জানো, ভাবতাম যে গাছে মনে হয় ডিম হয়ে আছে। এই বেগুনগুলো একটু বড় হয়ে গেলে না পাকা হয়, সবসময় কচি হয় না। কি জানি কেমন হবে, নিয়ে এসেছে তো এখন দেখা যাক, রান্না করবো যখন কি হয়।
এখন এই মাছটা রান্না হবে, আর ওই মাছটা কেটে বেছে রেখে দেবো, কালকে হবে। দেখলে হাতটা কেটে ফেললাম, তো হাতটা কেটে গেল। এই এক জ্বালা জানিস। তো মাছ দিয়ে এরকম পটল আলু দিয়ে তরকারি হবে, তার জন্য এই যে পটলগুলো আগে কেটে ভাজা বসিয়ে দিয়েছি, ভালো করে ভেজে নেব, নাহলে একদমই ভালো লাগবে না তরকারিটা খেতে। আর এই যে এখানে আলু, টমেটো, পেঁয়াজ আর অল্প করে একটু কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। ব্যাস এই দিয়েই আজকে মাছের তরকারিটা বানাবো। আর এখন নতুন পটল উঠছে তো, ভাজা খেতে তরকারি খেতে খুব ভালো লাগবে। আর পটলগুলো সব কচি, আর দিন পনেরো পর দেখবে আবার যা পটল কাটবে ভেতরে বড় বড় দানা হয়ে গেছে, আর সেটা তো আর তরকারি খাওয়া যাবে না, ফেলে দেওয়ার মতো হয়ে যাবে। আর এখানে অল্প করে একটুখানি নুন আর হচ্ছে লেবু দিয়ে জল বানালাম। বেশ হঠাৎ করে গরমটা পড়ে গেছে জানো তো, তো তার জন্যেই সবাই এক গ্লাস করে এরকম লেবুর জল খাওয়া হচ্ছে। এই যে এখানে মাছ আলু পটল দিয়ে একটা তরকারি হয়ে গেছে। আর এই যে একটু স্যালাড কেটেছি, শসা, পেঁয়াজ আর এখানে লেবু। আর এখানে অল্প করে ওদের বাবা ছেলের জন্য যে কর্তামশাই বাড়ি আছে তার জন্য একটু ডাল সিদ্ধ করেছি। আর ওই যে সাদা বেগুনগুলো নিয়ে এসেছিলো ওইটা একটু ভাজা করেছি। ব্যাস আজকে দুপুরের এই খাওয়া দাওয়া। তো চলো সবাই একসঙ্গে খেতে বসে পড়ি।